দর্শক, এই জায়গাটি একটু দেখুন, ছোট্ট এই জায়গা দিয়ে ধানের জমির ভেতরে কি পরিমাণ ছোট মাছ ঢুকেছে। প্রচুর পরিমাণ ছোট মাছ হয়েছে এই নতুন পানিতে। এই যে দূরে দেখতে পাচ্ছেন আমি চাই লাগিয়েছি বা আন্তা, এটা আজকেই কিনে নিয়ে এসেছি, একদম নতুন, কিনে নিয়ে আসার পরেই লাগানো হয়েছে। আর ওই যে দেখেন কত ছোট মাছ। তো এই ছোট মাছগুলো আস্তে আস্তে এই কচুরি পানার নিচ দিয়ে এই পাশ দিয়ে এসে আমার এই ধুদি, আন্তা বা চাই যে নামেই ডেকে থাকি কেন, এটার ভেতরে প্রবেশ করবে। আসলে এগুলো লাগাতে হয় একটু বিশেষ জায়গা নির্বাচন করে। তো দেখি কতগুলো মাছ ঢুকেছে। আমি দুই সাইডে কিছু খেজুরের পাতা দিয়ে দিয়েছি যাতে মাছটাই ফাঁদের ভেতরে আসে, দূর দিয়ে না চলে যায়। এই যে দেখেন, মাশাল্লাহ, বেশ অনেকগুলো ছোট মাছই পড়েছে। আপনাদেরকে খুলে দেখাই। আর আমি একা একা ভিডিও করি তো একটু কষ্ট হয়ে যায়, আপনাদেরকে আমি দেখাচ্ছি কি মাছ পড়েছে। এই যে দেখেন, খুব বেশি পড়েনি, আবার একদম কমও পড়েনি। আজকেই প্রথম লাগানো হয়েছে। দারকিনা মাছ ছোট, তারপর আপনার ছোট মলা মাছ, খলসে মাছ, এই ধরনের মাছ আছে এখানে। এই যে দেখেন, আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই। কিছু নাপ্তা মাছও আছে। এই ধুদি বা চাই এগুলো কিন্তু এই ছোট মাছ ধরার জন্য খুবই জনপ্রিয় আর খুবই কার্যকরী। তো দর্শক দেখেন, আর কিছু সময় পরে আবারও আমি উঠাচ্ছি, কারণ একবারে যে মাছ পাওয়া গেছে সেটা দিয়ে আসলে রান্না করা যাবে না। এই যে দেখেন, আবারও বেশ অনেকগুলো মাছ পড়েছে। তো এবার আমার দুইবারে মিলে অনেকগুলো মাছ হয়ে যাবে। আমাদের এইদিকে এই ফাঁদগুলোর দাম হচ্ছে প্রতি পিস চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। ছোট বড় এবং ভালো মন্দের উপরে নির্ভর করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখতে অবশ্যই BD FISHING ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।